সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টি দেখাবো, এটা ভাড়ায় চালিত ওই খড় কাটে জীবিকা নির্ভর করছে এক ব্যক্তি। তো তিনি এই পেশায় বেশ স্বাচ্ছন্দ্যে এই খামারিদের সহ বাড়ির পালক পশুর খড় এভাবেই কর্তন করছে। ওনার বিস্তারিত বিষয়টি আপনাদের দেখাচ্ছি। আমি আনোয়ার হোসেন। আপনার নাম কি?
ফুল মেয়ে,
বাড়ি কোথায়?
বাড়ির নাম শহর।
তো এই খড় যে কাটেন, এটা কি সিস্টেমের কাটেন?
এটা এক টাকা আটি কাটা, এক টাকা।
প্রতি আটি? ও, কোন কোন এলাকায়?
এটা বিভিন্ন জায়গায় যায়, আপনি শহরে যায়, তারপরে আপনি ওই সুগনপুকুর, বিভিন্ন জায়গায়।
কতদিন হলে এটা করতেছেন?
এ হবেই তো বছর দুই।
ও, আপনার কিভাবে যোগাযোগ করে মানুষ?
ফোন ফোনে যোগাযোগ হয়।
নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, zero one seven zero four আঠাশ তিরানব্বই দশ।
কত? ও, কতগুলো হলে আপনি সেখানে যাবেন?
না, আমি যাই না তো, অর্ডার দেয়, আমি মাল কাটে দিই।
কেঙ্কা টাকা দিনে আপনার ইয়ে হয়?
এখানে ধরেন এক আধ হাজার টাকা কাটা যায়।
মাপ কি যে মাপে দিবেন সে মাপই হবি?
হ্যাঁ, জিরো দিলে জিরো হই, বড় দিলে বড় হই।
এটা কি ফার্মালারা নেয় না কি গরুর আপনার যারা বাড়ির পালে তারা নেয় বেশিরভাগ?
বাড়ির যারা পালে তারা নেয়, খারাপ আলা নেয়, গরু খাওয়ায় বিভিন্ন।
এটা কিভাবে আবিষ্কার করলেন না কিনে নিয়ে আসলেন আপনি?
এটা আমি কিনেছি, এটা বগুড়ার থেকে নিয়েছি।
কোথা থেকে নিয়ে আসছেন? কত পড়ছে মেশিনের দাম?
এটা আপনি বড় সভা ওরা করছে আটত্রিশ হাজার।